जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
ভারতীয় নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়কে অপমান করে বিতর্কিত মন্তব্য, আর তারপরেই ক্ষোভে ফুঁসছে তার জন্মভূমি রাধানগর থেকে শুরু করে গোটা আরামবাগ মহকুমা। প্রকাশ্য মঞ্চ থেকে এমন একজন ঐতিহাসিক ব্যক্তিত্বকে ইংরেজদের দালাল বলে অপমান করায় সাধারণ মানুষ থেকে বুদ্ধিজীবী সকলের মধ্যেই নেমে এসেছে প্রবল প্রতিক্রিয়া। সাংস্কৃতিক ইতিহাসের ধারক রাধানগরবাসীর বক্তব্য, এই মন্তব্য শুধুই অশোভন নয়, বাংলার গৌরব ও নবজাগরণের অবমাননা। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দার সিং পারমার বিরসা মুন্ডার সার্ধশত জন্মবার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজা রামমোহন রায়কে ইংরেজদের দালাল বলে মন্তব্য করেন। আর এই বক্তব্যের পর থেকেই আরামবাগ মহকুমা জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ। খানাকুলের বিশিষ্ট রামমোহন গবেষক তথা রামমোহন মেমোরিয়াল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের সম্পাদক দেবাশিস শেঠ এই বক্তব্যকে লজ্জাজনক বলে কটাক্ষ করেন। তিনি বলেন, যাঁরা কিছু না জেনে বুঝে মহাপুরুষদের সম্পর্কে মন্তব্য করেন, তাঁরাই দেশের পক্ষে বিপজ্জনক। উনি একজন মূর্খ এবং জ্ঞানহীন ব্যক্তি। রামমোহনের মতো মানুষের বিরুদ্ধে কেউ এ ধরনের কথা বলতে পারে, ভাবতেই লজ্জা করছে। এ বিষয়ে রাধানগরের বাসিন্দা তথা রাজা রামমোহনের দৌহিত্রের বংশধর নিত্যব্রত মুখার্জিও ক্ষোভে ফেটে পড়েন। তিনি বলেন, উনি সর্বৈব মিথ্যে কথা বলেছেন। ওনার মতো একজন দায়িত্বশীল মন্ত্রী হয়ে একথা মানায় না। রাজা রামমোহন রায় সমাজের সর্বস্তরের মানুষের জন্য সারা ভারতবর্ষব্যাপী যে কাজ করে গেছেন, তার মাধ্যমে তিনি মানুষের মধ্যে আলোর জ্যোতি ছড়িয়ে দিয়ে গেছেন। তাই একজন মন্ত্রী হয়ে উনি যেভাবে একথা বললেন, তার আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। রাধানগরের বাসিন্দা তথা সমাজসেবী স্বাগতা মুখার্জি ঘোষ বলেন, অবিলম্বে ওই মন্ত্রীকে নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে। তিনি এই মন্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানান। এমনকি রাজা রামমোহন রায়ের জন্মস্থান রাধানগর যে বিধানসভার অন্তর্গত, সেই পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ নিজের দলের মন্ত্রীর সঙ্গে সহমত পোষণ করেননি। বিমানবাবু বলেন, উনি কি বলেছেন আমার জানা নেই, তবে রাজা রামমোহন হলেন সারা পৃথিবীর গর্ব, ভারতবর্ষের গর্ব, আমাদের গর্ব ও অহংকার। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা বলেন, রাজা রামমোহন রায় যে সমস্ত সংস্কার কাজ করেছিলেন, তার জন্য ইংরেজদের সহযোগিতার প্রয়োজন ছিল, সেই পরিভাষাটিকেই পরিবর্তন করা হচ্ছে।
बंगाल, बंगाल से आगे बढ़ते तो संताल परगना आता था। आजकल वो झारखंड में, पहले बिहार में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दृश्य चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं। और उन्होंने धर्मांतरण का जो चक्र चलाया था उसको रोकने का साहस यदि किसी ने किया था तो बिरसा मुंडा ने किया था। यानी संथाल को बचाने का काम, आदिवासी समाज को बचाने का काम किया था तो बिरसा मुंडा ने किया था। और ये देश क्रांतिकारियों का देश है, ये देश महापुरुषों का देश है। संयोग से इस देश में इस साल तीन महत्वपूर्ण घटना के लिए याद किया जाएगा। नंबर 1, 150वीं जयंती बिरसा मुंडा। नंबर 2, 150वीं जो जयंती हमारे सरदार वल्लभ भाई पटेल, और जिस एक बड़ा इस देश में जिसने आंदोलन खड़ा कर दिया, जिसको वंदे मातरम कहते हैं। और वंदे मातरम तो अंग्रेजों के राज में, उनके शासन में
রাজা রামমোহন রায় যখন জন্মেছিলেন তখন সারা ভারতবর্ষ একেবারে অন্ধকারময়, কুসংস্কারে আচ্ছন্ন মানুষজন তাদের পুরনো ধ্যান ধারণাকে আঁকড়ে ধরে একেবারে এই জাতিটাকে তার যে এগিয়ে যাওয়ার পথ বন্ধ করে দিয়েছে। তখন ইউরোপে রেনেসাঁর মুখ দেখেছে তারা, আধুনিক বিজ্ঞান চর্চা শুরু হয়েছে, তারা তখন আমাদের থেকে অনেকটাই এগিয়ে গেছে। অথচ ভারতবর্ষের মানুষ তখনও তার সেই পুরনো ধ্যান ধারণায় নিজেদেরকে আবদ্ধ করে রেখেছে। এইরকম একটা সময় রামমোহন চেয়েছিলেন আধুনিক বিজ্ঞান চর্চা, ইংরেজি শিক্ষা এবং এইসবের মাধ্যমে ভারতবর্ষের মানুষকেও সারা বিশ্বের দরবারে হাজির করতে চেয়েছিলেন। রামমোহনের এই প্রচেষ্টাকে অনেকে ইংরেজ প্রিয়তা বলে মনে করেছে কিছু কিছু মানুষ, এবং তারাই তখন এই সময়ে রামমোহনের বিরোধিতা করে তাকে ইংরেজদের চাটুকার বলেও কেউ বলতে পিছপা হয়নি। কিন্তু সে তো অনেক যুগ আগের কথা। আজকের ভারতবর্ষ রাজা রামমোহন রায়কে ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ বলে সম্মানিত করেছে এবং আজকের যে বিজ্ঞান চর্চা বা সাহিত্য চর্চা বা যা কিছু বলি না কেন, সবারই প্রথম ধাপ রাজা রামমোহন রায় তৈরি করে দিয়েছিলেন। এই কথা আজ সারা পৃথিবীর মানুষ জানেন, মানেন। সেই রকম একটা সময়ে এরকম একজন মানে বুদ্ধিহীন মানুষ, অজ্ঞান মানুষ, তিনি রামমোহনের বিরুদ্ধে এরকম একটা কথা বলতে পারেন, এটা তো ভাবতেই লজ্জা করছে। আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং আমি এটা একদম পরিষ্কারভাবে বলতে চাই যে আমরা যদি আধুনিক ভারতবর্ষকে বুঝতে চাই তাহলে রামমোহন রায়কে বাদ দিয়ে তা সম্ভব নয়।
এটা সর্বৈব মিথ্যা কথা। উনি একজন দায়িত্বশীল মধ্যপ্রদেশের উচ্চশিক্ষা মন্ত্রী হয়ে তার মুখে এই কথাটা অত্যন্ত অশোভনীয় এবং এটা নিন্দাযোগ্য। কেননা রাজা রামমোহন রায় সর্বস্তরের সমাজের মানুষের জন্য সারা ভারতবর্ষব্যাপী যে সংস্কারের কাজ করে গেছেন, সেখানে সেই ধর্ম সংস্কারক এবং তিনি ব্রহ্মধর্মের প্রবর্তক হিসেবে তিনি মানুষকে অনেক কিছু আলো, অনেক আলোর জ্যোতি মানুষের মধ্যে তিনি তুলে ধরেছিলেন এবং সেই সময়কার অন্ধ কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। রামমোহনকে তিনি বলেছেন যে কিছু ব্রিটিশরা নাকি কিছু ভারতীয়কে সংস্কারক হিসেবে, হ্যাঁ, মানে ভুলভাবে তাদেরকে ওপরে তুলে ধরেছেন এবং তাদের দিয়ে অনেক কাজ করিয়ে নিয়েছেন। কিন্তু এটা সর্ব মিথ্যা কথা। রামমোহন কোনোদিনই মাথা নিচু করে কারো কাছে চলেননি, তিনি সবসময় মাথা উঁচু করে চলতেন। হ্যাঁ, তার একটি উদাহরণ হচ্ছে যে হ্যামিল্টন সাহেব যখন পালকি করে রামমোহন যাচ্ছিলেন, তখন তার ঘোড়ায় চড়ে তিনি যাবার সময় রামমোহন তাকে স্যালুট করেননি বলে হ্যামিল্টন সাহেব ঘুরে এসে রামমোহনকে অপমান করেছিলেন। কিন্তু রামমোহন তার প্রতিবাদ জানিয়েছিলেন লাট সাহেবের কাছে, বড় লাট সাহেবের কাছে বলেছিলেন গিয়ে যে এটা হ্যামিল্টন সাহেব উচিত হয়নি, তিনি অসৌজন্য ব্যবহার আমার সঙ্গে করেছেন। যাই হোক, তিনি ব্রিটিশের কাছে মাথা নত করে কোনোদিন চলেননি। আজও আর দেশের মানুষ সকলে রামমোহনকে স্মরণ করে। তিনি সমাজ সংস্কারক, সতীদাহ প্রথার মতো কুপ্রথা সমাজের বুক থেকে তিনি নিবারণ করেছিলেন। ব্রিটিশকে দিয়ে আইন করে বেন্টিংকে বুঝিয়ে, লর্ড বেন্টিংকে বুঝিয়ে আইন করে করেছিলেন। এমনকি তিনি ব্রিটিশ পার্লামেন্টে পর্যন্ত গিয়েছিলেন যে তিনি দেখলেন যে বাংলা সতীদাহ প্রথা রদ হলো, সারা ভারতবর্ষ হলো না, এটা করতে গেলে পার্লামেন্ট থেকে পাস করাতে হবে। ব্রিটিশ পার্লামেন্ট থেকে পাস করিয়েছিলেন এবং প্রচণ্ড বিরোধিতার মুখে পড়েও, হ্যাঁ, তার দু এক ভোটে, জুরির বিচারে দু এক ভোটে তার জয় হয়েছিল এবং তিনি তার 1829 খ্রিস্টাব্দ 4ঠা ডিসেম্বর সতীদাহ প্রথা আইনকে তিনি বলবৎ করিয়েছিলেন। তা সেই সমাজ সংস্কার রামমোহন বিভিন্ন ধর্মের যেখানে কুসংস্কার তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং তিনি লিখেও ছিলেন। হ্যাঁ, ইসলাম ধর্মের মানে হযরত মোহাম্মদের ব্যাখ্যা, পয়গম্বর হযরত মোহাম্মদ তার অপব্যাখ্যা করছিলেন মুসলিমরা, তিনি তুফাতুল মুহাম্মদিন বলে একটি বই লিখে তিনি তার প্রতিবাদ জানিয়েছিলেন। তিনি সংবাদ কৌমুদী লিখেছেন, গৌড়ীয় ব্যাকরণ লিখেছেন, মিরাতুল আকবর লিখেছেন। হ্যাঁ, তা তিনি তো খ্রিস্টানদের যে কুসংস্কার, অর্থাৎ কি যীশু খ্রিস্ট যে মতবাদ প্রকাশ করেছিলেন ওল্ড টেস্টামেন্টে, তার অপব্যাখ্যা করছিলেন মানে এরা খ্রিস্টানরা। রামমোহন তখন নিজে হিব্রু ভাষা শিখলেন, শিখে তার প্রতিবাদ জানালেন। হ্যাঁ, তিনি first appeal to the Christian public, second appeal to the Christian public and third appeal to the Christian public তিনি লিখলেন। খ্রিস্টানরা বললেন তাকে নিষ্ঠুর পাষণ্ড বলে তাকে গালাগালি দিতে থাকলেন। রামমোহন তার পিছু হননি। রামমোহন ছিল বুলডগ টেনাসিটি, তিনি সত্যদ্রষ্টা ছিলেন। অন্যায়ের বিরুদ্ধে তিনি যা সত্য তার সপক্ষে লড়াই করতেন, তিনি কোনোদিন পিছিয়ে আসতেন না। তিনি বাতে বেড়ার উত্তাল হয়ে উঠতেন, কিন্তু তিনি পিছিয়ে আসতেন না। তিনি মাথা উঁচু করে সারা জীবন চলেছেন, তিনি কারো দালাল নন। হ্যাঁ হ্যাঁ, তার কাছে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী তার কাছে কৃতজ্ঞ। সারা পৃথিবীর কোথাও কোনো অন্যায় হলে রামমোহন রায় সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ জানাতেন। বিশ্ব মানবতার অপমান তিনি সহ্য করেননি। এই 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 প্রসঙ্গে তিনি ইংল্যান্ডে সম্মিলিত জাতিপুঞ্জ পর্যন্ত বক্তব্য রেখেছেন ইউএনওতে। হ্যাঁ, সেই মহাপুরুষ, তাকে আমরা, তিনি আমাদের প্রাতঃস্মরণীয়, তাকে আমরা স্মরণ করে চলি। আর সেখানে তিনি উচ্চশিক্ষা মন্ত্রী হয়ে এরকম যে কথা বললেন, তা সে সর্বতভাবে নিন্দনীয় এবং আমি এর প্রতিবাদ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি রাজা রামমোহন রায়ের দৌহিত্র বংশধর, নিত্যব্রত মুখোপাধ্যায় আমার নাম। রামমোহন রায় তো বন্দ্যোপাধ্যায় ছিলেন, তা এই রায় পরিবারের মেয়ের সঙ্গে আমার দাদু নিরাপদ মুখোপাধ্যায় বিবাহ হয়। সেই জন্য আমরা রামমোহনের কন্যার পক্ষে, অর্থাৎ বড় ছেলের কন্যার পক্ষে আমরা তার বংশধর এবং আমরা দৌহিত্র বংশধর।
আমি প্রথমত রামমোহন রায় আমার প্রতিবেশী ছিলেন। আমি রাধানগরের একদম পাশেই থাকি। আর আমি রাজা রামমোহন রায় মেমোরিয়াল যে কমিটি আছে, সেই কমিটির একজন সদস্য। তাছাড়াও আমার আরেকটা পরিচয় আছে, আমি একজন সমাজসেবী। আমার নিজের একটি এনজিও আছে, আশার আলো। তো রামমোহন রায়ের প্রতিবেশী হিসাবে এবং একজন সমাজসেবী হিসাবে আমি এর তীব্র বিরোধিতা করি। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার যে কথাটি বলেছেন, অবিলম্বে ওনাকে সাসপেন্ড করার দাবি জানাচ্ছি, নাহলে উনি নিঃশর্তভাবে ক্ষমা চাক। ওনার হয়তো কোনো ধারণাই নেই রাজা রামমোহন রায় কী করেছিলেন। রাজা রামমোহন রায় নারীদের রক্ষা করার জন্য যেভাবে আন্দোলন করেছিলেন, প্রতিটি বাঙালি তথা ভারতীয় নারী তার কাছে কৃতজ্ঞ। আমাদের নারীদের উচিত প্রতিদিন রামমোহনের ছবিতে প্রণাম করা। ওনার কোনো ধারণাই হয়তো নেই কীভাবে উনি শিক্ষামন্ত্রী হয়েছেন বা উচ্চশিক্ষামন্ত্রী হয়েছেন, আমার ঠিক জানা নেই। এই সম্পর্কে এনকোয়ারি হওয়া দরকার বলেও আমি মনে করি।
এই বিষয়টা নিয়ে কি বলবেন? খানাকুলের রাজা রামমোহনের রায়ের প্রতিবেশী হিসেবে আরও যে সমস্ত মানুষ রয়েছে তারা কিভাবে দেখবে বিষয়টাকে?
যারা রাজা রামমোহন রায়কে ভালোবাসেন তারা প্রত্যেকেই এর প্রতিবাদ করবেন আমি আশা করি। কারণ রাজা রামমোহন রায় কখনোই ইংরেজদের দালাল ছিলেন না এবং তিনি কখনোই ভুয়ো সমাজসেবী ছিলেন না। তিনি যেটা করেছেন সমাজের মঙ্গলের জন্য করেছেন, নারীদের মঙ্গলের জন্য করেছেন, বাঙালি তথা ভারতবাসীর মঙ্গলের জন্য করেছেন। এবং সেই আন্দোলন করতে গিয়ে তাকে শারীরিকভাবে নিগৃহীত হতে হয়েছে বহুবার। তার প্রাণহানির আশঙ্কা ছিল, তাকে খুন করার চক্রান্ত করা হয়েছে, তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার চক্রান্ত করা হয়েছে, হ্যাঁ, তাকে বিধর্মী বলে আখ্যা দেওয়া হয়েছে। এর আগেও একটি উঠতি মডেল, যার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তিনিও এই ধরনের সারা ভাস্কর বা এই ধরনের কিছু একটা নাম, মনে পড়ছে না আমার নামটা, ওই উঠতি মডেল একজন মহিলাও এরকম ধরনের কথা বলেছিলেন। তখনও আমি প্রতিবাদ করেছিলাম, এখনও আমি প্রতিবাদ করছি। এটা কখনোই উচিত নয় বা কাম্য নয় যে রাজা রামমোহনের মতো একজন সমাজ সংস্কারক এবং মহামানবের নামে এই ধরনের কুরুচিকর কথা বলা হচ্ছে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম স্বাগতা মুখার্জি ঘোষ, আমি রাধানগরের বাসিন্দা।
আমাদের মাননীয় মন্ত্রী যেটা বলেছেন, তো সেই বিষয়ে তো আমার কিছু বক্তব্য নেই। শুধু আমি একটা কথাই বলবো, এটা আমাদের হয়তো দলীয় বক্তব্য নয়। রাজা রামমোহন রায় আমাদের সবার গর্ব, অহংকার এবং পুরশুড়া বিধানসভা এলাকায় রামমোহন এক পঞ্চায়েতে রাধানগরে তার বাড়ি। তো উনি গোটা পৃথিবীর গর্ব, ভারতবর্ষের গর্ব।
উনি আমাদের সবার হৃদয়ে আছেন, তাই ওনাকে নিয়ে যে মন্তব্য করেছেন এটা ওনার ব্যক্তিগত মতামত। ইনি আমাদের আদর্শ, গর্ব এবং অহংকার। তাই এনার সম্বন্ধে আমি যেটা বললাম এটাই, এর বাইরে কিছু বলার নেই।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগটা আনা হচ্ছে যে রাজা রামমোহন রায় নাকি ছিলেন ব্রিটিশদের দালাল, একদম পুরো মিথ্যে কথা বলা হচ্ছে। এটা এরকম নেই। উনি যে কথাটা বলেছেন তার পরিভাষাটা পরিবর্তন করা হচ্ছে। অ্যাকচুয়ালি তখনকার দিনে ইংরেজ শাসনকাল চলছিল। যে কোনো বিষয়ে কোনো সংস্কারমূলক কাজ করতে হলে ইংরেজদের কে তোষামোদ করতে হতো এবং ইংরেজদের সহযোগিতা নিতে হতো, তবেই কোনো কাজ করা যেত। সেক্ষেত্রে রাজা রামমোহন রায় ইংরেজদের সহযোগিতা নিয়েছিলেন। তখন তো আর রেনেসাঁ শুরু হয়নি, তখন আর দেশ স্বাধীনতার জন্য আন্দোলনও শুরু হয়নি। স্বাভাবিকভাবেই উনি যে সমস্ত সংস্কারগুলো করেছিলেন সেখানে নারী শিক্ষা থেকে শুরু করে আর বাল্যবিবাহ থেকে বন্ধ করা থেকে শুরু করে তারপর সতীদাহ প্রথা নিবারণ থেকে শুরু করে এই ধরনের যে সংস্কারগুলো উনি করেছিলেন, সেই সংস্কারগুলো করার জন্য ইংরেজদের সহযোগিতার দরকার ছিল, তাই ইংরেজদের সহযোগিতায় এই সংস্কারগুলো করেছিল। এখানে আমরা যেটা বলছি ভুল পরিভাষা বলছি, উনি ইংরেজদেরকে সহযোগিতা, উনি যেমন ওনার সাহায্য পেয়েছিলেন, ইংরেজরাও এনাকে সহযোগিতা করেছিল, দুজনের সহযোগিতার ভিত্তিতে সংস্কারগুলো হয়েছিল। সুতরাং যে কথা ওনার বিরুদ্ধে বলা হচ্ছে এটা সর্বৈব মিথ্যে কথা, এটার কোনো ভিত্তি নেই। প্রকৃতপক্ষে উনি ইংরেজদের সহযোগিতায় এই সংস্কারগুলো করেছিলেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।